নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। বন্ধুরা, গত শনিবার তোমাদেরকে যে ঘটনাটি বর্ণনা করছিলাম সেটি আমার সাথেই ঘটে যাওয়া একটি অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনাটি আমার সাথে ঘটেছে বৃন্দাবনে। যান্ত্রিক গোলযোগের কারণে রেকর্ডিং করা শেষ চার মিনিট আমি জানি না কেন সাউন্ডটা আসেনি। আমি সেই চার মিনিট তোমাদের সাথে অ্যাড করি কথাটা বলবো এবারে কি হয়েছিল তারপর থেকে, যতটুকু শোনা যাচ্ছিল আমি তারপর থেকে আবার রেকর্ডিং করে তোমাদের কাছে ঘটনাটি নিয়ে এসেছি। কথা না বাড়িয়ে চলে আসছি ঘটনাতে। বন্ধুরা, বারসানাতে রাত আটটার সময় গিয়ে পৌঁছাই। গিয়ে দেখি কোনো বাস নেই। আমরা দুজনে অটোতে উঠে বসি। অটো ভাড়া একশো টাকা বলে বৃন্দাবন পর্যন্ত, আর বাসের ভাড়া সিক্সটি ফাইভ রুপিস। কিছু করার নেই, আমরা অটোতে উঠে বসি যে আরও অন্যান্য প্যাসেঞ্জার্স আসলে আমরা অটোতেই রওনা দেবো বৃন্দাবন। খুব অবাক হই, প্রায় আটটা কুড়ি, কোনো প্যাসেঞ্জারই আসছে না, শুধু আমরা দুজনেই বসে আছি। বাধ্যগত আটটা পঁচিশে একটা বাস আসে। অটোর ড্রাইভার আমাদেরকে বলে, আপনারা চলে যান, ওই বাসটাই ধরুন, দেখুন বাসে যদি সিট পান, কারণ শেষ বাস তো, এটা ভীষণ ভিড় হবে, ও আপনাদের আপনাদের দ্বারা হবে না, মানে বাসে আপনারা উঠতে পারবেন না। আমরা দুজনেই বলি, চেষ্টা তো করে দেখি, যা হবে হবে। আমরা এটা ওখানে হিন্দিতেই বলেছি। তারপরে এই কথাটা বলে আমরা অটো থেকে নেমে বাসের কাছে চলে যাই। আমরা বাসের কাছে যখন যাই, এতটা ভিড় হয়ে যায়, হ্যাঁ, তো ভিড়ের মাঝখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি। ভেতর থেকে বাসের দরজার লকটা ড্রাইভার এসে খুললে আমরা ঢুকবো। কিছুতেই বাসের লকটা খুলে ঢোকার, মানে জাস্ট খুলেছে এমন একটা টাইমে একজন, একটা ছেলে, ইয়াং ছেলে এলো, ভালো লম্বা হাইটে, বেশ ভালো মোটা সোটা। মুখটা কিন্তু আমরা কেউ দেখতে পাইনি, মানে আমি আর আমার সাথে থাকা আমার বোন, আমরা দেখতে পাইনি মুখটা, হঠাৎ এমন মারপিট করলো, হঠাৎ মানে ধাক্কাধাক্কি এমন করলো, আমার পায়ের ওপর উঠে মানে পাড়া দিয়ে একাকার কীর্তি করলো। এমনকি ওর পায়ের ওপরেও এত বাড়াবাড়ি করলো, আরেকটা ছেলে ওর পায়ের ওপর উঠে গিয়ে পায়ের নখটা তো ভেঙেই গেল, রক্ত পড়লো মানে সে সময়। তো আমরা বাধ্যগত সরে যাই। ছেলেটা জাস্ট আমার পায়ে যখন পাড়া দিয়েছে, আমি থাকতে না পেরে আমি ছেলেটাকে পিঠের মধ্যে জোরে জোরে ঘুষি মারতে শুরু করে দিই। ওর ওর কাছে কোনো কিছু নেই, ও কোনো রকমভাবে বাসে উঠে গেল এবং তারপরে আমরা বাসে উঠে পড়ি। হ্যাঁ, লাকিলি আমরা দুজনেই সিট পেয়ে যাই, ভালো সিট পেয়েছি। তো বাসটা যায়, পায়ে তো যন্ত্রণায় আমি থাকতে পারছি না। ও বলছে যে পিয়ালিদি, আমি আমার পায়ে রক্ত পড়ছে পা থেকে, ও রুমালটাকে নিয়ে পায়ের আঙুলে বেঁধে দেয়। এবং আমি তো বললাম আমারও ডান পায়ের ওপর হয়েছে, আমি চলতে পারছি না, মানে আমার প্রচণ্ডই যন্ত্রণা হচ্ছে। আমি পাটাকে বারবার একটা পা আরেকটা পায়ের ওপর তুলে রাখছিলাম। এরকম করে ঠিক এক ঘন্টা বাদে আমরা আবার ছাটিকাড়াতে এসে পৌঁছাই আমাদের রুমে। আমরা কোনো রকম সেখানে খাওয়া দাওয়া করে সেই রাতটা শেষ করে দিই, মানে সেই রাতটা কেটে যায়। পরদিন সকালবেলায় আমরা দুজনে বেরোই। বেরিয়ে গিয়ে বলি যে আজকে কোথাও বেশি দূরে যাব না, কারণ আমি একদম হাঁটতে পারছি না, পায়ের অবস্থা খুব খারাপ। ও বলছে পিয়ালিদি একদম আমার অবস্থাও সেম, যে আমার পাটা তো কালকে দেখাবো তোমাকে, একদম রক্ত জমাট বেঁধে গেছে। জমাট বেঁধে গেছে মানে কি, রক্ত ক্ষরণ হওয়ার পর রক্ত মুখটাতে জমে গেছে পুরো। আর তাই বলছে যে রক্ত জমাট বেঁধে গেছে, এমন নয় যে রক্ত বেরোতে না পেরে ওই জায়গাটা ব্লক হয়ে গিয়ে জমাট বেঁধেছে, সেটা নয়। রক্ত ক্ষরণ হওয়ার পর মুখের কাছটা জমে গেছে, একদম রক্ত শুকিয়ে গিয়ে যেটা জমে যায় সেটা হয়েছে। এমন অবস্থায় আমরা দুজনে সামনেই একটা স্টপেজের কাছাকাছি এই ধীরে ধীরে আমরা দুজনে মা বৈষ্ণোদেবী মন্দির গেলাম আমরা। তো বৈষ্ণোদেবী মন্দিরের ভেতর দিয়েই হেঁটে হেঁটে এখন চারধাম হয়েছে, নবগ্রহ দেবতার মন্দির হয়েছে, খুব সুন্দর। আমরা মা বৈষ্ণোদেবীকে দর্শন করলাম মন্দিরটাকে। তারপরে চারধাম বলতে শনি ঠাকুরের একটা মন্দির, নবগ্রহ দেবতার মন্দির হয়েছে, শিবের মন্দির হয়েছে। আমরা ওইগুলোকে সব দর্শন টর্শন করে খুব একটা যা জায়গায় এসে দাঁড়াই। বেশ সুন্দর জায়গা, বেশ মনোরম জায়গা। তো দুজনেই দাঁড়াই, তার কারণ হচ্ছে ওইটুকু চলে না আর চলতে পারছি না, মানে পায়ে এত ব্যথা। তারপর সবশেষে আমি সোনিকে ওখানে দেখাচ্ছি, বলে দেখ আমায় কাল রাতে যে স্বপ্ন দেখেছিলাম, কাল রাতে না মানে পরশুদিন রাতে যে স্বপ্ন দেখেছিলাম, ছেলেটা ক্রমশ যে আমাকে ঘাড়ের কাছে এসে জড়িয়ে ধরে দাঁত বসানোর জন্য যে চেষ্টা করছিল হাসতে হাসতে, বলে দেখবি সত্যিকারই আমার সাথে দাঁত ও কিন্তু ঢুকিয়েছে, মানে ও রক্ত কিন্তু চুষেছে। সোনি হাসছে, বলে এটা কি করে সম্ভব হয়? হ্যাঁ, তোমার কাছে রক্তক্ষরণ তো হলো আমার, মানে যদি রক্ত চষে নেয় তাহলে তো হয়তো রক্তপাত হওয়া বা কিছু। পিয়ালিদি কাল রাতে কালকে আমার পা কেটে প্রচুর রক্ত বেরিয়েছে। বলছে তুমি স্বপ্ন দেখলে আর দেখো রক্ত চোষা এসে আমার রক্ত চুষে নিয়ে গেল, মানে ওর রক্ত ভালো বেরিয়েছে তাই। আমি বলছি হতে পারে, কিন্তু আমার বডিতে কিন্তু চিহ্ন আছে, ওর যে দুটো দাগ বসেছিল দাঁতের সেটা আছে। ও বললো কি বলছো, ঘাড়ে কোথায়? আমি যে ধুর বাবা, স্বপ্নে ঘাড়ে দেখিয়েছে বলেই যে ঘাড়ে হবে তার কি মানে আছে। কালকে ছেলেটার কথা মনে আছে, খুব ধাক্কাধাক্কি করলো, আমার পায়ের ওপর উঠে পড়ে। তখন বলছে যে হ্যাঁ জানো, পরে কিন্তু ওকে ছেলেটাকে দেখেছি নর্মাল একদম, ও যে ওই রকম দুরন্ত হয়ে বাসে উঠে পড়েছিল, পরে আমি ছেলেটার উপর আমার খুব রাগ হচ্ছিলো, কারণ আমার পায়ে ওরকম করে উঠেছে। তো আমি ওকে দেখে ওয়াচ করছিলাম যে ছেলেটা কীরকম ধরনের, ওরকমই গুন্ডা টাইপের। দেখি না, ছেলেটা একদম সাধারণ ছেলে, একদম মানে যাকে বলে দু থাপ্পড় মারলেও হয়তো উত্তর দিতে পারবে না এরকম ধরনের, কিন্তু ওই রকম করে কেন উঠলো জানি না। আমি বলছি, জানিস ওই ছেলেটা আমার কালকে যে পায়ে পাড়া দিয়েছে, তোর তো নখ ভেঙেছে, আর আমার দেখ, আমার ডান পাটাকে, পায়ের পাতাটাকে দেখালাম, ডান পায়ের পাতার ওপরে এমন করে ফুলে গেছে, মানে পুরো বোঝা যাচ্ছে যেন মনে হচ্ছে ওপরটা ফোসকা পড়ে যাওয়ার মতন, কিন্তু ওই লাল ফোসকা পড়ার মাঝখানে দুটো বড় বড় দাঁত ঢুকলে যেমন ধরনের হয়, কালো কালো দুটো স্পট, চারিদিকটা লাল। আমি বুঝতেই পারছি যে পায়ের ওপরে অত প্রেশার পড়েছে বলে ভেতরটাতে কি বলবো ওই জায়গাটা রক্ত জমে কালো হয়ে গেছে। ঠিক দুটো দাগ পাশাপাশি, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যেন কেউ সাথে কামড়ে ধরেছিল। ওকে যখন আমি আমার পায়ের ছাপটা দেখাই, একদম প্রমাণিত এটা আছে, মানে আমি ওকে যখন দেখাই ও তখন দেখে না পাট করে ভয় পেয়ে যায়। দেখে গিয়ে আমাকে বলে, পিয়ালিদি বৃন্দাবনে এসে এই অবস্থা। আমি বলছি, আমি জানি না কেন হয়েছে এটা। বলে জানিস আমি একদম চলতে পারছি না। ও সত্যি বলতে কি, ও বলছে পিয়ালিদি আমার নিজের পায়ের ব্যথাটা ব্যথা লাগছে না, তোমার পাটা দেখে আমার খুব অবাক লাগছে।
তো আমরা তারপরে ওখান থেকে চলে যাই, মন্দির ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা আমাদের মতন আবার আমাদের রুমে চলে আসি। সেইখানে আসার পর আবার মন্দির দর্শনে এটা ওটাতে বেরোই। এইরকম একদিনকে আমরা যেখানে মানে যেখানে উঠেছি থাকতে, সেদিন রাত্রিবেলায় আমি খুব আপসেট হয়ে পড়ি। আমার মনটা হঠাৎ জানি না কেন খুব কষ্ট পায়, কী কারণে, কোনো একটা অজানা কারণে আমি খুব দুঃখ পেতে শুরু করি। ন্যাচারাল আমি ওকেও বলছি, জানিস আমার না মনটা ভালো নেই, কেন নেই আমি জানি না। তো আমাকে সোনি বলছে যে পিয়ালিদি তোমার সাথে এই স্বপ্নটা দেখেছো, তারপরে তোমার পায়ে এরকম হলো, আমার মনে হয় তুমি ওই বিষয়টার জন্য তুমি নিজেই বুঝতে পারছো না, আনকনসিয়াসলি আপসেট হয়ে গেছো। আমি বলছি জানি না রে, আমার না কেমন যেন একটা কষ্ট কষ্ট লাগছে এবং খুব দুঃখ দুঃখ কান্না কান্না পাচ্ছে। বলে কিচ্ছু করতে হবে না, তুমি ঠাকুরের নাম করো, হ্যাঁ করে ভালো করে শুয়ে পড়ো। তখন প্রায় রাত দেড়টা বাজে, কিছুতেই ঘুম আসছে না। ও আর আমি দুজনেই জেগে আছি, গল্প নানা রকম গল্প করতে করতে, জীবনের নানা স্টেজের গল্প, নানা রকম হাসি ঠাট্টারও গল্প, সমস্ত কিছু করতে করতে হঠাৎ করে আমার মনটা ওরকম হতে শুরু করে। তারপর সবশেষে বলি চল আর দরকার নেই, আমরা দুজন মিলে টয়লেট যাই, বাথরুম থেকে এসে আমরা শুয়ে পড়ি। তখন বললো হ্যাঁ বাথরুমে তুমি যদি যাচ্ছ চলো, তুমি গিয়ে কিন্তু একটু চোখে মুখে ভালো করে জল দেবে আর কান টানে একটু জল টল দিও, তাহলেই হয়ে যাবে। আমি আবার ওকে বললাম এই এখানে কিন্তু ঠান্ডায় কাঁপছি, আর আমি যদি এখন চোখে মুখে জল দিই তাহলে বুঝতে পারছিস ঘুম আসার বদলে পালিয়ে যাবে আমাদের। তো বলছে না গো, অনেক সময় থাকে তোমার মনটা এরকম হচ্ছে, জলের টাচে মানুষের মনটা ভালো হয়ে যায় হট করে। চলো আমি আর কিছু বললাম না। তো আমরা দুজনেই বেরোলাম। তারপরে গিয়ে রাত্রিবেলায় এমনিতেও আমাকে বললো ত্বক পরিচ মানে পরিচর্যা করাটা খুব ভালো। তো আমি বললাম যে বৃন্দাবনে এত দূরে এসে আমি করি না, যা করি বাড়িতে করবো এ না। তো ওর কথা শুনে সারাদিন বাইরে একটা ঘোরাফেরা সেইখানে, তো ফেস ওয়াশ নিয়ে গিয়ে আমি বাথরুমে গিয়ে মুখটা ধুয়েই আসি, ফেস মানে একটা ফ্রেশ ভাব আনার জন্য। আমরা ওখান থেকে এসে রুমে ঢুকতে যাব, ভেতরে দেখছি বেশ একটা জায়গায় গুঞ্জন শুরু হয়েছে। মানে আমাদের যেখানে রুমটা, আমাদের টয়লেট যাওয়ার জন্য আমাদেরকে আমাদের রুম থেকে বেরিয়ে অপোজিটে যেতে হতো। তো আমরা যেতে গিয়ে হঠাৎ তাকিয়ে দেখি যে একটা গুঞ্জন হচ্ছে। কি হয়েছে? বেশ ভালো লোকজন জমা হচ্ছে। আমরা ওইদিকে না গিয়ে আমরা একটা ছেলেকে ডেকে, একজন মানে সিকিউরিটি গার্ডকে ডেকে আমরা জিজ্ঞাসা করি কি হয়েছে, यहाँ पर क्या हुआ है, सब इतना रात में इतना भीड़ लगा हुआ है। তো বলে কি अभी अभी अब एक एक्सीडेंट हुआ है यहाँ पर, जानते हैं एक फैमिली में चार लोग सोए थे, चार ही लोग एक साथ स्पॉट डेड, भगवान बुला लिया। আমরা দুজনে খুব চমকে উঠি। बोले कैसे करके क्या हुआ है? तो बोले एक आगे से एक ट्रक आ रहा था और यहाँ पर डीजे का जो आ, क्या बोले कार होता है वो वाला जाके एकदम सीधा मार दिया। तो जो दुकान है होता है चाय वाला, उस दुकान के अंदर एकदम घुस गया। उसी दुकान में चार आदमी लोग सो रहे थे, तो वो लोग नहीं रहे एकदम, इसीलिए पुलिस वगैरह सब कुछ आ गया है, ये सब हो रहा है। এটা শোনা মাত্র আমি এবং সোনি দুজনে খুব অবাক হয়ে যাই এবং আমাকে একজন মানে আমরা দুজন একে অপরকে সঙ্গে সঙ্গে হাতটা ধরে ফেলি যে এ কী হলো। তো সোনি বলল, পিয়ালিদি চলো আমরা ভেতরে যাই। তো আমি দরজাটার দিকে তাকাতে তাকাতে আমরা রুমের দিকে চলে যাই এবং ঢুকে পড়ি। রুমের দিকে যখন রুমে যাচ্ছি, আমাদের নিচের ভেতরটা দিয়ে বেশ অনেকটা জায়গা ক্রস করে আমরা রুমের দিকে যাচ্ছি। যেতে গিয়ে ওখানে আমাদের সব সবার সাথে কথাবার্তা হচ্ছে, যখন বলছে কি হয়েছে কি হয়েছে, কারণ সবাই তখন যে যার রুম থেকে বেরিয়ে মানে যাকে জাস্ট বলে উকি মারছে, মেরে জিজ্ঞাসা করছে কী হয়েছে। তো আরও ডিটেলস খবর জানার জন্য একটা ছেলের কাছ থেকে জানতে পারলাম যে ওখানে পরিষ্কার চারজন মারা গেছে কি না তা ঠিক নয়, কিন্তু মারা গেছে ওখানে। বলছে ওখানে নাকি দুজন ব্যক্তি, মানে বাবা এবং মা দুজনেই ছিল, এবং তার সন্তানরা যে ওইখানে শুয়েছে এটা কনফার্ম নয়। তাই বলছে স্পট ডেড হয়েছে, কিন্তু কজন আছে সেটা ফ্যামিলিতে বলতে পারছে না। তো এই কথাটা আমরা দুজনে মিলে ভেতরে যাই, গিয়ে শুনে আবার রেডি টেডি হয়ে মানে শোয়ার পুরো প্রস্তুতি নিয়ে টিয়ে আছি। এমন টাইমে ও আমাকে বলছে, ও পিয়ালিদি বোতলে জল নেই, তুমি একটু জল এনে দেবে। এবার বেরিয়ে আমাদের আমাদের সামনেই জলের একটা ট্যাঙ্ক রাখা, ওইখানে কি ওই ফ্লোরের সবাই ওইখান থেকে জল নেয়, সবাই নেয় যদি তোমার রুমের জল শেষ হয়ে যায়। তো আমাদেরকে নিচে আর নেমে আসতে হয় না। তো আমরা ওখানে ফ্লোরের ওখানে গেছি জল আনতে, আমি দু বোতল। তো ওখানে গিয়েছি, গিয়ে দেখি একটা ছেলে ওখানে জল ধরছে। ছেলেটার হোয়াইট টি শার্ট, নিচে একটা ইয়ে পড়েছে, ওই হোয়াইট টি শার্টের যে কলারটা ছিল ওইটার একটু ডার্ক ব্লু টাইপের, ঠিক ওই রঙেরই একটা প্যান্ট পরেছিল ছেলেটা। ছেলেটাও জল নিতে এসছে। তো আমাকে ছেলেটা জল নিতে নিতে কথা হচ্ছে যে यहाँ पर क्या हुआ है, सुने हैं इस कोई किसी के अता पता नहीं रहता है कब कौन चले जाएंगे। आज हंस के बात कर रहे हैं, कुछ देर बाद वो नहीं रहेंगे, क्योंकि शाम के वक्त आज हमने वहाँ पर चाय पीने के लिए गए थे, उन्हीं से चाय पी के आ, आ रहे हैं, अभी सुनाई दिया उन्हीं का डेथ हो गया। एकदम सोए, सोते ही पूरा जीवन के लिए सो गए, कभी उठे ही नहीं। তো বলছে আমাকে, আর আমি ওটা শুনে আমি ইশারা করলাম ইয়ে সচ বাত হ্যায়। কারণ আমি তখন না আমি এটা বোঝাতে পারছিলাম না যে আমি কোন সিচুয়েশনের মধ্যে আছি। তো আমাকে উনি বলে, হঠাৎ করে চলে যাচ্ছিলো জল নিয়ে, আমি তখনও জল জলের বোতলটা ভরছি, যায়েঙ্গি আপ মেরে সাথ। আমি হঠাৎ করে বোতলটা ভরতে ভরতে ভুলে যাই, মানে একটু অবাক হয়ে যাই যে বাবা, ছেলেটা ঘুরে আমাকে বলছে যায়েঙ্গি, বলে কাহা, বলে ওही जहाँ पर एक्सीडेंट हुआ है वहाँ देखने के लिए। আমি ওনাকে একদম মুখে নয়, একদম ইশারা করি, নেহি মুঝে নেই জানা। ইশারা প্রথম করি যে নেহি, ঘাটটা নেড়ে তারপর বলি মুঝে নেই জানা। तो बोले कुछ नहीं होगा, आप चलिए ना। अच्छा ठीक है, आपको वहाँ नहीं जाना होगा जहाँ पर हुआ है, मतलब रास्ते का মানে রাস্তার ওপারে, অপর অপোজিটে যেতে হবে না, आप यहीं पर रहेंगे, मतलब इस आश्रम के अंदर ही रहेंगे, आप देख लीजिएगा कहाँ पर हुआ है एक्सीडेंट। আমি এই কথাটা শুনে আমি খুব অবাক হচ্ছি যে এই ছেলেটা আমাকে নিয়ে বাইরে যেতে চাইছে কেন। তাও বলছে জাস্ট আমি যে ফ্লোরে আছি ওখান থেকে বেরিয়েই আমি দেখতে পাবো। এইটা ভাবতে আমি সবে ভাবছি, তো আমি ভাবতে ভাবতে আমার জলের বোতলটা ভরে যায় এবং ওভারফ্লো হয়ে জলটা পড়তে শুরু করে এবং আমি চমকে উঠে ওই একটা মানে কলটাকে বন্ধ করি এবং আমি পট করে দেখে বলি নেই মুঝে সোনে জানা হ্যায় বলকে, মানে আমি বলে জাস্ট মুভ করে যাই এবং আমি আমার রুমে দৌড়ে চলে আসি।
শ্রোতা বন্ধুরা, আমি বোঝাতে পারবো না, পরবর্তী আমি যে কদিন ওখানে ছিলাম আমি কিন্তু ছেলেটাকে দেখিনি, ছেলেটা ছেলেটাকে ওইখানে দেখিনি। ওইখানে আমরা সবাই রয়েছি খাওয়ার সময় বা কোনো সময়, যেমন জল আনতে দেখা হয়েছে, বা আশ্রমে থাকা মানে বুঝতেই পারছেন একটা সময় যাতায়াতে, ছেলেটাকে আমরা দেখিনি, ছেলেটা ওই লাস্ট। আচ্ছা, এটা গেল একটা ঘটনা। এর মাঝখান থেকে আমি একদম ভুলে গেছিলাম সোনিকে শেয়ার করতে। আমরা যেদিনকে পা ব্যথার জন্য ওখান থেকে আসি ঘুরে, ও তোমার পা দেখে খুব অবাক হয়ে যায়। এই অবাক হওয়ার পরের ঘটনা আমি বলছি। মাঝখানে আমার সাথে আমার আরও একটি গুরুবোনের দেখা হয়, তার নাম হচ্ছে মানে দিশা। দিশার সাথে মোটামুটি অনেক দিন বছর, অনেকগুলো বছর পর দেখা হওয়ার জন্য আমি ওর সাথে বসে অনেকক্ষণ টাইম কাটাই। এবং আর আমাকে সোনি বলে, দিদি তোমাকে যেতে হবে না, আমি এদিক ওদিক যাচ্ছি, কারণ আমার অনেক কিছু কেনাকাটা বাকি আছে, আমি জাস্ট কিনতে যাব, মানে আমার বাড়িতে গিয়ে আত্মীয় স্বজনকে তো দেখাতে হবে, আমি এখানে এসছি, বাবা মথুরা বৃন্দাবন এসছি, কিছু তো নিয়ে যেতে হবে। দিদি আমি শুধুমাত্র শপিং করতে যাচ্ছি, আমি কোনো দর্শনে যাব না, কারণ খুব ভিড় হচ্ছে, পায়ে পড়লে আমার খুব লাগবে, যাবো না, গেলে তুমি আর আমি যাব। আমি বললাম হ্যাঁ তুই যা। তারপরে ওর ও চলে যায়, আর আমি দিশার সাথে সারাক্ষণ থাকি, মন্দিরের ভেতরেই থাকি, ওই আশ্রমের মাঝখানেই থাকি। তো ওর সাথেই খাওয়া দাওয়া সমস্ত কিছু। এতে বলি চল একসাথে দুজনে লাঞ্চ করে নিই, আমার মনে হয় সোনি এখন আসবে না, ও তো গেছে, পরে দেখা যাবে। তো আমরা যাই, দুজনেই নিই লাইন দিয়ে দাঁড়িয়ে মোটামুটি সুন্দর করে মানে হাসি ঠাট্টা করি, কারণ কোনো সেই সময় ভিড় হচ্ছে। তো আমরা নিই, নিয়ে আমরা আর বসার জায়গা পাচ্ছি না, কোথায় বসি, খুব ভিড় লাগছে, চল এখানে একটা জায়গা আছে ভালো করে বসে পড়ি। তো আমি আর ও দুজন পাশাপাশি বসি, এমন নয় যে ওখানে কোনো লোকজন নেই, সব সবাই রয়েছে এমন রয়েছে। আমি ওখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করছি, এখানে আমার উল্লেখ করতে কোনো রকম না লজ্জা নেই, তার কারণ হচ্ছে এটা প্রসাদ। আমি রুমে উঠেছি, থাকছি, কোনো হোটেলে থাকছি, থাকলেই আমাকে পার্সোনাল কিনে খেতে হবে বা এরকম, আমাকে রাস্তায় প্রসাদ দিলে হ্যাঁ আমি লাইনে দাঁড়িয়ে নিই, এটা আমার কাছে কোনো লজ্জার কিছু নয়। কারণ সমস্ত সাধারণ মানুষ যদি নিতে পারে, আমিও একজন মানুষ, আমিও নিতে পারি। সেই হিসাবে আমি ওখান থেকে প্রসাদ নিয়ে, হ্যাঁ আমি পাশে একজনকে নিয়ে, আমার পাশে থাকা দিশাকে নিয়ে বসি।
হঠাৎ করে আমি প্রথম প্রথম যে ইয়েটা মুখে দেব, আমি জাস্ট নিয়ে কপালে ঠেকিয়ে আমি প্রণাম করে, মানে আমি আমার অভ্যাস, আমার ইষ্টদেবকে আমি প্রণাম করি, কারণ তার জন্যই আমার অন্ন জুটছে, আমি পেয়েছি, তাই তাকে ধন্যবাদ জানাচ্ছি। মানে আমি জাস্ট চোখটা বন্ধ করেছি। আমি যখন চোখটা বন্ধ করে মুখটা খুলে হাঁ করছি, ঢোকাতে যাচ্ছি, যাকে বলে ফার্স্ট নেওয়ালা, আপনি মুমে নিজের মুখ মুখে ভরতে যাচ্ছি, হঠাৎ করে যেন মনে হলো আমার কাঁধের পিছন থেকে একটা ইয়াং ছেলে, ঠিক আছে, সেই ইয়াং ছেলেটার মুখটা পুরো এক সাইড থেতলানো, ছেলেটার লেফট সাইড, কারণ আমার রাইট সাইড থেকে উল্টে মানে একদম ঘাড়ের পাশ দিয়ে ঝুঁকে আমাকে দেখছিল। সেইটা আমি যখন অনুভব করছি, তো আমার চোখের সামনে এই মুহূর্তেও আমার গায়ে কাঁটা দিচ্ছে, আমার সেম ফিলিংস হচ্ছে, আমার সেই জিনিসটাই আমার মনে পড়ছে যে আমাকে দেখছে। এটা দিনের বেলায় সকলের মাঝখানে যেন কেউ আমাকে ঝুঁকে দেখছে আমি কি খাচ্ছি। ছেলেটার মুখটা নেই, থেতলানো, একদম বিচ্ছিরি, রক্তে রক্তাক্ত, প্লাস সাদা সাদা মাংস বেরিয়ে এসছে, মাংস, ও মাংস নয় ওগুলো হাড় না কি আমি সত্যিই জানি না, গালের হাড় টাড় বেরিয়ে গেছে। আমি দেখে প্রচণ্ড জোর প্রথমে ভয়ে চিৎকার করতে গেছিলাম, আমার মানে খুব ভয় লেগে গেছিলো। আমি মুখে না দিয়ে আমি পাশের ডান দিকে ভালো করে তাকিয়ে মানে ওকে দেখতে যাই, এবং আমার লেফট হ্যান্ড দিয়ে আমি দিশার মানে পাটাকে খুব জোর চেপে ধরি। ধরে দিশা হঠাৎ করে জিজ্ঞাসা করে যে কী হয়েছে দিদি? আমি তাকিয়ে দেখছি কেউ নেই জায়গাটাতে, ও আর আমি রয়েছে, পিছনে অন্যান্য সব লোকেরা বসে রয়েছে। আমি আমি জাস্ট ওর দিকে তাকালাম, তাকিয়ে ইশারা করলাম কিছু না। মানে আমি ওই খাবারটা আর খাইনি, আমি ওটা পাশে রেখে দিই। তারপরে আমি আবার প্রণাম করি, করে তারপর খাই, এবং খাওয়ার সময় ভালো করে দেখি না কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু হয় না, আমার কিছুই হয়নি। কিন্তু আমি কাউকে বলতে এই কথাটা সাহস পাইনি, এমন কি আমি কথাটা টোটালি ভুলে যাই সোনিকে জানাতেও, কারণ আমি স্বপ্নের কথা, পায়ের ওপরে উঠে ওই দাগের কথা, এইগুলো সব আমি ওকে দেখিয়েছিলাম, কিন্তু এই কথাটা বলতে আমি টোটালি ভুলে গেছিলাম। এই কথাটা যখন আমি ব্যাক করছিলাম তখন আমি ট্রেনে এই কথাটা বলি, ও খুব অবাক হয়ে গিয়েছিল। তো আমি এটা দেখে যখন খুব ভয় পেয়ে যাই, তারপরে তো আমি ঠাকুরের নাম বাড়িয়ে দিই এবং আমি খুব অবাক হয়ে যাই যে আমার সাথেই কেন এরকম হচ্ছে, তাও আবার বৃন্দাবন ধাম যেখানে ঈশ্বর রাধারানীর গা এরকম কেন হচ্ছে। তো আমি এই জিনিসটা এই করতে করতে তারপর বললাম ঠাকুর দর্শনে বেরোচ্ছি, এ করছি। হঠাৎ করেই এটা একাদশীর দিন ওই রকম প্যাথেটিক একটা অ্যাক্সিডেন্ট হয় রাত্রির প্রায় দেড়টা নাগাদ। এবং ওই ছেলেটি আমাকে এসে বলে মন্দিরের বাইরে যেতে, যদি মন্দিরের বাইরেও না হয় আমি যেন ফ্লোর থেকে নিচে নেমে বাইরে যাই, জাস্ট দেখতে যাব কোথায় হয়েছে, কোন সাইডে হয়েছে। একদম সত্যি কথা বন্ধুরা, আমি অবাক হয়ে যাই। আজকেও আমার সত্যি বলতে কি আপ তোমাদেরকে একটা কথা বলি, চব্বিশ মিনিট পার হয়ে পঁচিশ চলছে ঘটনা আমি এখানে শেষ করছি। ফেরত আসবো নেক্সট ঘটনাতে, এই ঘটনার থার্ড পার্টে।